রেজিস্ট্রেশন করিনি, দ্রুত আমাদের হাতের, আমার হবে কি আপনাদের ডান হাতে যারা বসে আছেন তাদের জন্য ডান হাতে দেখতে পাচ্ছেন বুথ রয়েছে, সেই বুথগুলোতে গিয়ে সে আমার হাত করা আছে। ও মনে হয় একজন বলতেছে যে আমার তো বাম হাত হয়ে গেল, তখন কি হবে? আপু আমি বলেছিলাম আপনাদের ডান হাত, আমি কিন্তু বলেছি আপনাদের ডান হাত আমার বাম হাত, আমি হাতটা তুলে আছি। ঠিক আপনাদের ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের বুথ রয়েছে, বুথে আমাদের ভলেন্টিয়াররা রয়েছে, সেখানে গিয়ে দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন, দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। যারা এখন পর্যন্ত যারা আসন গ্রহণ করেছেন বা যারা এখনো দূর দূরান্ত থেকে আটোয়ারী, তেতুলিয়া এবং পঞ্চগড় সদরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা যারা রেজিস্ট্রেশন ছাড়া এখানে এই মঞ্চের সামনে বসেছেন তারা রেজিস্ট্রেশন করবেন এবং টোকেনটি সংরক্ষণ করবেন। সাবধান, যারা এডমিট কার্ড কি হারিয়ে ফেলেছেন এবং হারিয়ে ফেলেননি, আজকের এই টোকেনটা কিন্তু আপনার নির্ভর করবে অনেক কিছু, বুঝতে পেরেছেন? আজকে যখন দুপুরে খাবার পাবেন না তখন কিন্তু মন খারাপ করার কিছু নেই, কি বলেন? তখন মন খারাপ করার কিছু নেই, বুঝেন নাই? আর যারা রচনা জমা দিয়েছেন তাদের সবার জন্য রয়েছে খাবার, ঠিক আছে? যারা রচনা জমা দিয়েছেন তাদের সকলের জন্য রয়েছে খাবার, ঠিক আছে? আমরা শুরু করব প্রোগ্রামটি খুব শীঘ্রই হয়তোবা। ধন্যবাদ জানাচ্ছি সকল ভলেন্টিয়ার সকলকে, এবং আমাদের দেখতে পাচ্ছেন আমাদের জন্য নিরাপত্তার জন্য রয়েছেন স্কাউটের কিছু সদস্য, স্কাউটের সদস্যদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্কাউটরা সবসময় আপনারা জানেন, আপনারা বিভিন্ন স্কুলে করে থাকেন যে নিবেদিত প্রাণ, স্কাউটরা সবসময় স্কাউট করে থাকে, তারা মানুষের সেবা করে থাকে। ওই সম্মানিত সুধী, আপনারা মনে হয় বলেছেন যারা যারা কি টোকেন নিয়েছেন তাদের রেজিস্ট্রেশন? না না না, যারা রেজিস্ট্রেশন করে টোকেন নিয়েছেন তাদের কথা বলেছি, বুঝেন নাই? যারা টোকেন নিয়ে এখানে অলরেডি বসে আছেন তাদেরকে উঠা উঠির দরকার নেই, কি বলেন? তাদেরকে নড়াচড়া করারও দরকার নেই। না, নড়াচড়া করিয়েন, আবার নড়াচড়া না করলে আবার সমস্যা, মশা মাছি মরলে আবার মুশকিল। আপনারা নড়াচড়া করতে পারবেন, সমস্যা নেই, তবে দেখতে যেন খারাপ না লাগে। হ্যাঁ, অনেকে হাসতেছেন অনেক সুন্দরভাবে, যাক ধন্যবাদ সকলকে। আচ্ছা বলেন, এই ভকভক কি চলবে নাকি বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, চলবে, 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 চলবে। ক্রাউড হচ্ছে অনেক চালাক, ক্রাউড হচ্ছে অনেক চালাক। কেউ বলে হ্যাঁ, কেউ বলে না। মাঝখানে যারা যারা না বলছেন, আমি কিন্তু দেখেছি না বলছেন যারা যারা, হ্যাঁ, তাদেরকে দরকার, তাদেরকে এইখানে দাঁড়ায় দিব, বক বক করতে বলবো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর অনেকে বলতেছে হ্যাঁ হ্যাঁ চলুক চলুক চলুক, ভাইয়ার তো কষ্ট হচ্ছে, সমস্যা কি, ভাইয়া বক হোক, সমস্যা কি, আমরা তো আছি বসে, কি বলেন? আচ্ছা, কেউ গান বা কবিতা পারি নাকি এখানে? এ কেউ পারি না? এ তেতুলিয়া, আটোয়ারি, এই পঞ্চগড় সদর, এ কেউ পারেন না? কি বলবে? গান বলবে? আচ্ছা, কি নাম তোমার? সুমাইয়া আক্তার। কোন মিম, কোন?
তোকে তোকে কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, কিছু স্বপ্ন এনেছি, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে। রে ভাবি কিছু অল্প কথা, কথা হেঁটে যায়। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। আমি যে কে তোমার তুমি তা বোঝো না। ও আমি যে কে তোমার তুমি তা বোঝো না। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান বনের ফুল। ফুলের গন্ধে মন আনন্দে, এই ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় না কুল। সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে আমি দেব না তোমার তুলনা, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপুকে। সবাই একটা জোরে হাততালি দেয় আপুর জন্য। আচ্ছা, আরেকটা হাততালি যাই, আপু যে এত সাহস করে মঞ্চে আসে গান গালো, এটার জন্য আরেকটা হাততালি দেই। তো আচ্ছা, সকলকে ধন্যবাদ।
হ্যালো, ধন্যবাদ আপুকে। আচ্ছা, রাব্বি গাবা, আসো। রাব্বি, রাব্বি আমাদের ভলেন্টিয়ার, তখন থেকেই বলছে ও গান গাবে, তো আমাদের ভলেন্টিয়ার আপনাদের উদ্দেশ্যে গান গেয়ে শোনাবে।
আমি কি আসলে গান পারি? আচ্ছা, যে দুইটা কলি বলবো, মানে খুব অল্প, তবে আমার সাথে হচ্ছে তাল মেলাতে হবে, তাইলে বলবো। সবার পরিচিত গান একটা। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়। তারপরে কি? সরি। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এরকম শিল্পী আমরা চাই না, সত্যি এরকম শিল্পী আমরা চাই বলেন? এত সুন্দর করে শুরু করলো, আসে বলে মনে নাই, এরকম শিল্পী চাই না। ধন্যবাদ রাব্বি। এই পর্যায়ে আসো, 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 এক এক করে চলে আসো, এক এক করে চলে আসো। তিশা, তিশা, তিশা এই মুহূর্তে গান গাবে, তোমার পরিচয় দিয়ে তুমি গান গাও। মঞ্চে মাইক দেওয়া আছে, মঞ্চের মাইক নিয়ে গান গাও। মঞ্চে মাইক দেওয়া আছে, মঞ্চে তোমরা উঠে গান গাও।
আমার নাম মোসাম্মদ তাসনিম আক্তার তিশা। আমি তেঁতুলিয়া উপজেলার সিপাহীপাড়া দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। তো আজকে একটা সুন্দর গান শোনাতে চাই। তো আপনার চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা, ও পাংখা, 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 পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। মধু হই হই আর বিষ হাওয়াইলা, মধু হই হই আর বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দোষণ পাই ভালোবাসার দাম না দিলা।
হ্যালো হ্যালো, হয়ে গেছে আপু, হয়ে গেছে। এরপরে আমরা আপুর জন্য একটা জোরে করতালি হবে। এরপরে আমরা শিলাপুকে গান গাওয়ার জন্য আসতে বলতেছি। আসো আসো আসো।
আচ্ছা, আমরা গান শুনলাম। এই মুহূর্তে গানটা একটু পরে আরেকজন আছে আমাদের প্রতিযোগী, সে কবিতা আবৃত্তি করবে, তার কবিতাটা আমরা শুনে আসি। হ্যাঁ, নিজের কবিতা, ও তার স্বরচিত নিজের কবিতা, সে নিজে কবিতা লিখে তার কবিতাটা আমরা শুনে আসবো। তোমার নাম, পরিচয়, স্কুলের নাম বলে মঞ্চে উঠে তুমি করো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মার্শা। দেখে শুধু মেয়ে। এখন বেচারার কঠিন সময়, কুল কিনারা নাহি পায়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এর সামনে গান গাওয়ার জন্য আর প্রস্তুত ছিল, এখানে চলে গেছে। কে আছে? এই যে চলে আসতেছে আপু, আসো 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 আসো। কখন থেকে আসছে? এই সর্বপ্রথমে আসছিল, ওই যে 1 মিনিটের ফাঁকি দিয়ে গেছে, আমরা আবারও খুঁজে পেয়েছি 10 মিনিট পর। ধন্যবাদ। তোমার নাম, পরিচয়, স্কুলের নাম। আমি কিন্তু এই তোমাদের তুমি করে বললাম, ঠিক আছে? বেশি বড় না, একটু বড়। আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার মিম। আমি দেবনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। পাথরে লেখা নাম হয়তো মুছে, নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম। ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে রয়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়ের মাঝে জমে রয়। যতনে গড়া মন হারিয়েছে কখন, গুপ্ত চোরা বালুচরে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। আকাশের জমানো কত না কষ্ট, বৃষ্টি হয়ে ঝরে মাটিতে, অচেনা ঝড় এসে ভেঙেছে নষ্ট, ভেঙেছে এমন আঘাতে। বিরহের সহ্য পড়ে আছি আমি নিঃসহায়, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।